সময়টা ছিল 1894 সালের এক শীতের পরন্ত বিকেল। লন্ডনের আকাশ ধূসর মেঘে ঢাকা, আর বেকার স্ট্রিটের আমাদের 221B ফ্ল্যাটের জানলার কাঁচ বেয়ে ঝিরঝির করে বৃষ্টি ঝরছিল। আমি ফায়ারপ্লেসের পাশে বসে একটি মেডিকেল জার্নাল পড়ছিলাম, আর আমার বন্ধু শার্লক হোমস তার চেয়ারে হেলান গিয়ে চোখ বুজে বসেছিল। তার মুখে পাইপ, কিন্তু ধুমার কুণ্ডলি উঠছিল না। আমি জানতাম এই নিস্তব্ধতা আসলে তার মস্তিষ্কের ভিতরে চলা এক প্রচণ্ড ঝড়ের পূর্বাভাস। সে হয় কোনো পুরনো কেসের জ্বর ছাড়াচ্ছিল, অথবা নতুন কোনো উত্তেজনার জন্য অধীর হয়ে উঠেছিল। হঠাৎ করেই আমাদের ফ্ল্যাটের দরজায় এক অদ্ভুত শব্দ হল। সাধারণ কড়া নাড়ার মতো নয়, বরং কেউ যেন তার হাতের দস্তানার পেছন দিক দিয়ে খুব মৃদু ও ছন্দবদ্ধভাবে তিনবার টোকা দিল। হোমস চোখ না খুলেই বলল,
ওয়াটসন, দরজাটা খোলো। আমাদের আজকের অতিথি বেশ সম্ভ্রান্ত, কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত। তার বয়স 40-এর কোঠায় এবং তিনি একজন শিল্পী, সম্ভবত সঙ্গীত জগতের কেউ।
আমি অবাক হয়ে দরজা খুলতে গেলাম। হোমসের এই ধরনের অনুমান আমাকে আজও বিস্মিত করে। দরজায় দাঁড়িয়েছিলেন এক ভদ্রলোক, পরনে দামি ওভারকোট, কিন্তু সেটা কিছুটা এলোমেলো। তার ফর্সা মুখে গভীর উদ্বেগের ছাপ। হাতে একটি চামড়ার দস্তানা, যা দিয়ে তিনি দরজায় টোকা দিয়েছিলেন। আগন্তুককে ভেতরে আসতে অনুরোধ করলে তিনি ধীর পায়ে ঘরে ঢুকলেন। ফায়ারপ্লেসের আলোয় তার চেহারা আরও স্পষ্ট হল। তার চোখে মুখে এমন এক আতঙ্ক ছিল যা ভাষায় প্রকাশ করা কঠিন। হোমস চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বলল,
মিস্টার লরেন্স ডাভেনপোর্ট, আমি শার্লক হোমস। আপনাকে দেখে মনে হচ্ছে আপনি সাধারণ কোনো সমস্যায় পড়েননি। বসুন আর আপনার সব কথা খুলে বলুন।
ভদ্রলোক চমকে উঠলেন।
আপনি আমার নাম জানলেন কি করে?
হোমস মুচকি হেসে বলল, আপনার হাতে ধরা টুপিটির ভেতরে আপনার নামের আদ্য অক্ষর LD লেখা রয়েছে। আর লন্ডনের সঙ্গীত জগতে এই মুহূর্তে মিস্টার লরেন্স ডাভেনপোর্ট ছাড়া আর কেই বা আছেন যিনি রয়্যাল অপেরা হাউসের আসন্ন সিম্ফনি অফ সাইলেন্স পরিচালনার দায়িত্বে আছেন? খবরের কাগজে আপনার ছবিসহ এই খবরটি গত সপ্তাহেই প্রকাশিত হয়েছিল।
ড্যাভেনপোর্টের মুখ থেকে বিস্ময় ও আতঙ্ক একসঙ্গে ঝরে পড়ল। তিনি চেয়ারে বসে পড়ে কাঁপা কাঁপা গলায় বলতে শুরু করলেন,
স্টার হোমস, আপনি ঠিকই ধরেছেন, আমি এক ভয়ানক বিপদের মধ্যে আছি। আমার জীবন নয়, কিন্তু আমার জীবনের থেকেও মূল্যবান কিছু আজ সংকটে। আমার সঙ্গীত, আমার সৃষ্টি, সবকিছু ধ্বংসের মুখে।
ঘটনাটা খুলে বলুন, হোমস তার চেয়ারে ফিরে গিয়ে বলল। তার চোখে এখন তীব্র আগ্রহের ঝিলিক। ড্যাভেনপোর্ট বলতে লাগলেন,
আপনি হয়তো জানেন, আমি গত ৫ বছর ধরে একটি নতুন ধরনের সিম্ফনি বা ঐক্যতান রচনা করছি। এর নাম সিম্ফনি অফ সাইলেন্স। এর বিশেষত্ব হল, এটি এমন কিছু যন্ত্র ব্যবহার করে তৈরি যা সাধারণ কানে শোনা যায় না। এর সুর মানুষের শ্রবণ শক্তির সীমার ঠিক বাইরে, এক ধরনের আল্ট্রাসনিক ফ্রিকোয়েন্সিতে বাঁধা। কিন্তু এর কম্পন মানুষের মনে এক অদ্ভুত প্রশান্তি আর আবেগ তৈরি করে। আগামী সপ্তাহে রয়্যাল অপেরা হাউসে এর প্রথম প্রদর্শনী। কিন্তু গতকাল রাতে আমার স্টুডিও থেকে সেই সিম্ফনির মূল পাণ্ডুলিপিটি চুরি হয়ে গেছে।
ওয়াটসন হিসেবে আমি কিছুটা অবাক হলাম। বললাম, কিন্তু পাণ্ডুলিপি চুরি হলে আপনি তো আবার সেটি লিখতে পারেন, তাই না? আপনার সুর তো আপনার মস্তিষ্কেই আছে। ডক্টর ড্যাভেনপোর্ট হতাশভাবে মাথা নাড়লেন।
ডক্টর ওয়াটসন, বিষয়টা অত সহজ নয়। ওই পাণ্ডুলিপিতে শুধু সুরের নোটেশন ছিল না, ছিল সেই বিশেষ যন্ত্রগুলো তৈরির নকশা এবং তাদের ব্যবহারের পদ্ধতি।
ওই যন্ত্রগুলো ছাড়া এই সিম্ফনি বাজানো অসম্ভব। আর সবচেয়ে ভয়ের কথা হল, চোর আমার টেবিলে একটি চিঠি রেখে গেছে।
তিনি তার কোটের পকেট থেকে একটি ভাঁজ করা কাগজ বের করে হোমসের দিকে এগিয়ে দিলেন। হোমস কাগজটি হাতে নিয়ে মনোযোগ দিয়ে দেখতে লাগল। তাতে বড় বড় অক্ষরে লেখা ছিল, যে ঐকতান কেউ শুনতে পায় না, তা চিরকাল নীরব থাকাই শ্রেয়। যদি আগামী প্রদর্শনীর চেষ্টা করা হয়, তাহলে রয়্যাল অপেরা হাউস এক সত্যিকারের নীরবতার সাক্ষী থাকবে, যা হবে মৃত্যুর নীরবতা।
হোমস চিঠিটা শুকে দেখল, তারপর আতস কাঁচ দিয়ে পরীক্ষা করতে লাগল। কাগজটা বেশ সাধারণ, কিন্তু কালিটা বিশেষ। এটা ইন্ডিয়ান ইঙ্ক, যা সাধারণত স্থপতি বা ইঞ্জিনিয়াররা ব্যবহার করেন। আর হাতের লেখা দেখে মনে হচ্ছে লেখক বাঁহাতি এবং তিনি তার স্বাভাবিক লেখার ধরন লুকানোর চেষ্টা করেছেন। কিন্তু কে এমন কাজ করতে পারে? ডাভেনপোর্ট প্রায় কেঁদে ফেলার মতো করে বললেন, আমার তো কোনো শত্রু নেই।
ডাভেনপোর্ট কিছুক্ষণ ভাবলেন। একজনই আছেন, তার নাম আর্থার রেমন্ড। সেও একজন সুরকার, কিন্তু তার কাজ গত কয়েক বছর ধরে বিশেষ সমাদর পায়নি। সে প্রায় বলতো, আমার এই অশ্রাব্য সঙ্গীত আসলে এক ধরনের ধোঁকাবাজি। কিন্তু সে চুরি করবে, এটা আমি বিশ্বাস করতে পারছি না।
হোমস তার নোটবুকে কিছু একটা লিখল। আপনার স্টুডিওতে কি দরজা জানলা ভাঙার কোনো চিহ্ন ছিল? খুব ভালো। এর মানে হল চোর আপনার পরিচিতদের মধ্যেই কেউ। আচ্ছা, গতকাল রাতে আপনার স্টুডিওর আশেপাশে অস্বাভাবিক কিছু দেখেছিলেন?
তেমন কিছু না, শুধু আমার জানলার বাইরের রাস্তায় একজন অন্ধ বেহালাবাদককে দেখেছিলাম। সে খুব করুণ সুরে বেহালা বাজাচ্ছিল। আগে তাকে কখনো ওই এলাকায় দেখিনি।
হোমসের চোখ মুহূর্তের জন্যে জ্বলে উঠল।
অন্ধ বেহালাবাদক, বাহ, বেশ আকর্ষণীয়। আচ্ছা মিস্টার ডাভেনপোর্ট, আপনি এখন বাড়ি ফিরে যান আর এমন ভাব করুন যেন কিছুই হয়নি। আমি কথা দিচ্ছি, আপনার সিম্ফনি সময় মতোই মঞ্চস্থ হবে।
ড্যাভেনপোর্ট কিছুটা আশ্বস্ত হয়ে চলে যাওয়ার পর আমি হোমসকে জিজ্ঞেস করলাম, হোমস, তোমার কি মনে হয় ওই অন্ধ বেহালাবাদকের কোনো ভূমিকা আছে? হোমস পাইপটা ধরিয়ে বলল, ওয়াটসন, এই শহরে হাজার হাজার ভিখারি আছে, কিন্তু একজন অন্ধ বেহালাবাদক যে কিনা এক বিখ্যাত সুরকারের জানলার নিচে দাঁড়িয়ে করুণ সুর বাজায়, ঠিক সেই রাতে যখন তার সবচেয়ে গুরুত্বপূর্ণ পাণ্ডুলিপি চুরি হয়, এটাকে কাকতালীয় ভাবাটা আমার পেশার প্রতি অবিচার হবে।
পরদিন সকালে আমরা গেলাম মিস্টার ডাভেনপোর্টের স্টুডিওতে। জায়গাটা বেশ বড়, দেওয়ালে নানা রকম বাদ্যযন্ত্র ঝোলানো। হোমস ঘরের প্রতিটি কোণ খুঁটিয়ে দেখতে লাগল। সে কার্পেটের ওপর ঝুঁকে পড়ে কি যেন খুঁজছিল। হঠাৎ সে বলে উঠল, পেয়েছি! আমি ঝুঁকে দেখলাম কার্পেটের রোঁয়ার মধ্যে খুব ক্ষুদ্র, প্রায় অদৃশ্য এক টুকরো রজন বা রজিন পড়ে আছে, যা বেহালার ছড়ে ঘষা হয়। হোমস বলল, ওয়াটসন, আমাদের অন্ধ বেহালাবাদক শুধু রাস্তার অভিনয় করেই সন্তুষ্ট থাকেনি, সে ঘরের ভেতরেও এসেছিল। কিন্তু একজন অন্ধ মানুষ কিভাবে নিখুঁতভাবে পাণ্ডুলিপিটা খুঁজে বের করল? তার মানে সে আসলে অন্ধ নয়।
এরপর হোমস ড্যাভেনপোর্টের কাছে তার প্রতিদ্বন্দ্বী আর্থার রেমন্ডের ঠিকানা চাইল। রেমন্ড থাকতেন শহরের অন্য প্রান্তে, এক পুরনো অ্যাপার্টমেন্টে। আমরা যখন সেখানে পৌঁছলাম তখন দুপুর। হোমস দরজায় কড়া নাড়তেই এক বিরক্ত মুখের ভদ্রলোক দরজা খুললেন। ইনি আর্থার রেমন্ড। হোমস নিজেকে স্কটল্যান্ড ইয়ার্ডের একজন ইন্সপেক্টর হিসেবে পরিচয় দিয়ে ভেতরে ঢোকার অনুমতি চাইল।
রেমন্ডের ঘরটা বেশ অগোছালো, চারদিকে সঙ্গীতের বই আর পুরনো পাণ্ডুলিপি ছড়ানো। হোমস তার সঙ্গে সাধারণ কথাবার্তা বলতে বলতে ঘরের চারদিকে নজর বোলাচ্ছিল। হঠাৎ তার চোখ পড়ল ঘরের এক কোণে রাখা একটি বেহালার বাক্সের দিকে।
আপনি তো বেহালাও বাজান, মিস্টার রেমন্ড। রেমন্ডের মুখটা ফ্যাকাশে হয়ে গেল। আপনার বেহালাটা একবার দেখতে পারি? রেমন্ড অনিচ্ছা সত্ত্বেও বাক্সটা খুলে দিল। হোমস বেহালাটা হাতে নিয়ে তার ছড়টা পরীক্ষা করতে লাগল। তারপর হঠাৎই সে ছড়টা দিয়ে রেমন্ডের চোখের খুব কাছ দিয়ে দ্রুত একবার চালিয়ে দিল। রেমন্ড ভয়ে চিৎকার করে চোখ বন্ধ করে ফেলল এবং পিছিয়ে গেল। হোমস হেসে বলল,
ধরা পড়ে গেছেন মিস্টার রেমন্ড। একজন সত্যিকারের অন্ধ মানুষ কখনো আলোর ঝলকানি বা চোখের সামনে দ্রুত আসা কোনো বস্তুতে এমন প্রতিক্রিয়া দেখায় না। আপনি অন্ধ সেজে ডাভেনপোর্টের বাড়ির সামনে গিয়েছিলেন, তাই না?
রেমন্ডের মুখ থেকে রক্ত সরে গিয়েছিল। সে তোতলাতে শুরু করল, আমি কিছু জানি না।
হোমস বলল, আপনার টেবিলে রাখা ওই ইন্ডিয়ান ইঙ্কের দোয়াত আর আপনার বাঁ হাতে লেখার অভ্যেস সবই আপনার বিরুদ্ধে যাচ্ছে। কিন্তু আসল প্রমাণ এখনও বাকি। ওয়াটসন, মনে আছে ড্যাভেনপোর্ট বলেছিলেন তার সিম্ফনি সাধারণ কানে শোনা যায় না, এর ফ্রিকোয়েন্সি মানুষের শ্রবণ শক্তির বাইরে। কিন্তু কিছু প্রাণী, যেমন কুকুর, এই ধরনের শব্দ শুনতে পায়।
এই বলে হোমস তার পকেট থেকে একটি ছোট, অদ্ভুত দেখতে হুইসেল বের করল। সে বলল, এইটাকে আমি সাইলেন্ট ডগ হুইসেল বলি। এর শব্দও মানুষের কানের বাইরে। আমি নিশ্চিত ড্যাভেনপোর্টের যন্ত্রগুলো একই নীতিতে কাজ করে।
হোমস হুইসেলটা বাজাতেই ঘরের ভেতর থেকে কোনো শব্দ হল না, কিন্তু বাইরে করিডোর থেকে একটা কুকুরের তীব্র চিৎকারের শব্দ ভেসে এলো। পর মুহূর্তেই পাশের ফ্ল্যাটের দরজা খুলে এক মহিলা বেরিয়ে এসে অভিযোগ করতে লাগলেন যে তার পোষা কুকুরটা হঠাৎ করে এমনভাবে চিৎকার করছে যেন খুব কষ্ট পাচ্ছে। হোমস রেমন্ডের দিকে তাকিয়ে বলল, আপনার প্রতিবেশী হয়তো জানেন না, কিন্তু তার কুকুরটি আপনার দেয়ালের ওপার থেকে আসা এক নিঃশব্দ অত্যাচার সহ্য করছে। আপনি পাণ্ডুলিপি চুরি করে যন্ত্রগুলো তৈরি করার চেষ্টা করছেন, তাই না? ভেবেছিলেন প্রদর্শনী বাতিল হলে আপনি নিজেই এই আবিষ্কারের কৃতিত্ব নেবেন।
রেমন্ড তখন ভেঙে পড়ল। সে স্বীকার করল যে সেই ডাভেনপোর্টের সাফল্য হিংসা করত এবং তার আবিষ্কার চুরি করার পরিকল্পনা করেছিল। অন্ধ বেহালাবাদক সেজে সে কয়েকদিন ধরে ডাভেনপোর্টের বাড়ির ওপর নজর রেখেছিল এবং সুযোগ বুঝে ডুপ্লিকেট চাবি দিয়ে ভেতরে ঢুকে পাণ্ডুলিপি চুরি করে। আমরা যখন রেমান্ডের ঘর থেকে ডাভেনপোর্টের পাণ্ডুলিপি এবং যন্ত্রের নকশা উদ্ধার করলাম, তখন রেমান্ডের মুখে ছিল একরাশ হতাশা আর পরাজয়ের গ্লানি। ফিরে আসার পথে বেকার স্ট্রিটের ফ্ল্যাটে আমি হোমসকে বললাম, হোমস, তোমার পর্যবেক্ষণ ক্ষমতা সত্যি অসাধারণ, কিন্তু ওই অন্ধ বেহালাবাদকের ব্যাপারটা তুমি কিভাবে প্রথম থেকেই সন্দেহ করলে? হোমস তার পাইপে আরাম করে একটা টান দিয়ে বলল, ওয়াটসন, আমার প্রিয় বন্ধু, সেশনটা একটা বিশাল ঐকতান ক্ষেত্র। এখানে প্রতিটি ঘটনাই একে অপরের সঙ্গে অদৃষ্ট সুরে বাঁধা। একজন শিল্পী যখন তার সবচেয়ে মূল্যবান সৃষ্টি হারায় আর ঠিক তখনই তার জানলার নিচে আরেকজন শিল্পী করুণ সুর বাজায়, সেটা কখনোই বিচ্ছিন্ন ঘটনা হতে পারে না। একটা সুরের শেষেই তো অন্য সুরের শুরু হয়। অপরাধ জগতের সঙ্গীতও ঠিক এভাবেই কাজ করে। তোমাকে শুধু কান পেতে নয়, মন দিয়ে সেই নিঃশব্দ সুরটা শুনতে হবে।
সেই সন্ধ্যায় ফায়ারপ্লেসের পাশে বসে আমি ডায়েরিতে এই অদ্ভুত কেসটার কথা লিখছিলাম আর ভাবছিলাম, শার্লক হোমসের মস্তিষ্কটাই আসলে এক আশ্চর্য ঐকতান, যার সুর সাধারণ মানুষের পক্ষে বোঝা প্রায় অসম্ভব, আর আমি, ডক্টর ওয়াটসন, সেই ঐকতানের একমাত্র ভাগ্যবান শ্রোতা।